আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত কামিল তাফসীর দ্বিতীয় বর্ষের ভাই বোনেরা, আজকে তাফসীর বিভাগ চতুর্থ পত্র, বিষয়টির নাম আত তাফসীরুল মুয়াসির দুই, বিষয় কোড ছয় এক সরি ছয় দুই এক দুই শূন্য চার। এই বিষয়টি নিয়ে আলোচনা করা হবে আলফাতাহ সাজেশন নিয়ে। তো আপনারা যারা আলফাতাহ সাজেশনটি এখনো পর্যন্ত হাতে পাননি অথবা কিনতে পারেননি, তাদের জন্য মূলত এই ভিডিওটি করে রাখা। তো ক অংশে বলা হচ্ছে তাফসির সহ আয়াতসমূহের অনুবাদ আটটি থেকে পাঁচটি লিখতে হবে, চল্লিশ মার্ক। সূরা তাওবা আয়াত নম্বর এক থেকে তিন, আয়াত নম্বর সতেরো থেকে উনিশ, আয়াত নম্বর পঁচিশ থেকে সাতাশ, আয়াত নম্বর আঠাশ থেকে একত্রিশ, আয়াত নম্বর আটত্রিশ থেকে চল্লিশ, আয়াত নম্বর ষাট থেকে বাষট্টি, আয়াত নম্বর একশো সাত থেকে একশো দশ, সূরা ইউনুস আয়াত নম্বর এক থেকে সাত, আয়াত নম্বর চোদ্দ থেকে ষোলো, আয়াত নম্বর একশো চার থেকে সাত, সূরা হুদ আয়াত নম্বর এক থেকে সাত, আয়াত নম্বর পনেরো থেকে সতেরো, আয়াত নম্বর পঁচিশ থেকে তিরিশ, আয়াত নম্বর পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ, সূরা ইউসুফ আয়াত নম্বর এক থেকে সাত, আয়াত নম্বর বাইশ থেকে আঠাশ, আয়াত নম্বর উনচল্লিশ থেকে চল্লিশ, আয়াত নম্বর আটাশি থেকে বিরানব্বই, সূরা আর-রদ আয়াত নম্বর এক থেকে চার, আয়াত নম্বর পাঁচ থেকে দশ, আয়াত নম্বর পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ, আয়াত নম্বর আটত্রিশ থেকে চল্লিশ, সূরা ইব্রাহিম আয়াত নম্বর এক থেকে পাঁচ, আয়াত নম্বর আঠারো থেকে বিশ, আয়াত নম্বর চব্বিশ থেকে উনত্রিশ, আয়াত নম্বর পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, সূরা হিজর আয়াত নম্বর এক থেকে দশ, আয়াত নম্বর ছাব্বিশ থেকে একত্রিশ, আয়াত নম্বর পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, আয়াত নম্বর সাতাশি থেকে তিরানব্বই, সূরা নহল আয়াত নম্বর এক থেকে সাত, আয়াত নম্বর চোদ্দ থেকে আঠারো, আয়াত নম্বর ছত্রিশ থেকে আটত্রিশ, আয়াত নম্বর একশো চব্বিশ থেকে আঠাশ, সূরা বনি ইসরাইল আয়াত নম্বর এক থেকে চার, আয়াত নম্বর তেরো থেকে সতেরো, সরি এটা নাইনটি পার্সেন্ট, এটা বলা লাগবে না, নাইনটি নাইন পার্সেন্ট গুলো পড়লে হচ্ছে। হ্যাঁ, আয়াত নম্বর তেইশ থেকে ছাব্বিশ, আয়াত নম্বর ছত্রিশ থেকে উনচল্লিশ, আয়াত নম্বর পঁচাশি থেকে আটাশি, আয়াত নম্বর একশো এক থেকে একশো চার, আমি আরবিতে দেবো নাকি বাংলা দেবো? আমি আরবিতে মার্ক করে দেবো, আপনার বাংলাতে দেখে নিয়ে, সম্ভব হলে বাংলাটাও আমি করে দিই। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। যারা দ্বীনের প্রতি কটূক্তি করে তাদের হত্যা করা কি ওয়াজিব? মাকান আলী মুশরিকিন আই ইয়ামরু মাসাজিদিল্লাহ, আল্লাহ তাআলার বাণী মাকান আলী মুশরিকিন আই ইয়ামরু মাসাজিদিল্লাহ। করা মসজিদ নির্মাণ বা পরিচালনার প্রকৃত হকদার। মুশরিকদের কি মসজিদ নির্মাণের অনুমতি আছে? হ্যাঁ হ্যাঁ আছে রে। না না রে না না